হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার স্মার্টফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে Kali Linux ইনস্টল করবেন। এটা অনেকেই ব্যর্থ হয়েছেন। আমি এ নিয়ে অনেক YouTube এ টিউটোরিয়াল আছে, বাট যে প্রসেসগুলো আছে সেগুলো অনেকটা কঠিন এবং অনেকেই ইনস্টল করতে পারে না এবং অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বাট আমি আজকে আপনাকে যে ট্রিকটা দেখাবো সেটা আপনার ইন্টারনেট স্পিড ভালো থাকলে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি Kali Linux ইনস্টল করে ফেলতে পারবেন। তো Kali Linux ইনস্টল করার জন্য অবশ্যই আপনার ফোন মেমোরি 2 জিবি অন্তত খালি রাখতে হবে। 2 জিবি খালি থাকলে আপনি ইনস্টল করতে পারবেন এবং আপনার ফোনটি অবশ্যই রুটেড হতে হবে। রুটেড ফোন ছাড়া এটা কখনোই সম্ভব না। আর কালি লিনাক্সটা হচ্ছে একটি হ্যাকিং অপারেটিং সিস্টেম। এটা শুধু তৈরি করা হয়েছে শুধু হ্যাকিং এর জন্যই। বেসিক্যালি এটা কম্পিউটারে ইনস্টল করা হয়, বাট এটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য এখন বের হয়েছে। তো এর মাধ্যমে আপনি যত প্রকার হ্যাকিং আছে সব আপনি এই কালি লিনাক্সের মাধ্যমে পরিচালনা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে যে জিনিসগুলো লাগবে, যে সফটওয়্যারগুলো লাগবে সেগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তো আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ফার্স্টে ধরলাম আপনি সফটওয়্যারগুলো ডাউনলোড করে নিছেন। তো ফার্স্টে যে সফটওয়্যারটা ইনস্টল করবেন সেটা হচ্ছে নেট হান্টার। এই সফটওয়্যারটা ইনস্টল করবেন। তো এই সফটওয়্যার ইনস্টল করার পরেই ওপেন করবেন না, আরেকটা সফটওয়্যার ইনস্টল করবেন, সেটা হচ্ছে নেট হান্টার টার্মিনাল। প্রথমে এই অ্যাপসটা, তারপরে এই অ্যাপসটা ইনস্টল করবেন। প্রথমে নেট হান্টার, তারপরে নেট হান্টার টার্মিনাল ইনস্টল করার পরে তো আপনি নেট হান্টারটা ওপেন করবেন। তো ওপেন করার পরেই নিচের দিকে, একদম নিচে চলে যাবেন। নিচের দিকে দেখতে পারবেন যে নেট হান্টার টার্মিনাল স্ট্যাটাস। তো এইখানে আমারটাই দেখাচ্ছে নেট হান্টার ইনস্টল, বাট আপনারটাই not install দেখাবে। তো কি করবেন আপনি, ওইটা এই নেট হান্টার টার্মিনালটা ইনস্টল করার পরে ওপেন করবেন। তো ওপেন করার পরে অ্যান্ড্রয়েড হিসেবে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে আপনি জাস্ট উইন্ডোটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে তারপরে দেখবেন যে আপনার এখানে লেখা আসবে যে net hunter terminal is installed. তো যতক্ষণ পর্যন্ত এই লেখাটা না আসবে ততক্ষণ পর্যন্ত এই নেট হান্টারটা ওপেন করে রাখবেন। যেমন কালিতে দিতে পারেন, কালি ইনস্টল হবে না কারণ আপনার এখানে সিস্টেম ফাইলটা নাই।
তো এটা আমি ক্লোজ করে দিচ্ছি উইন্ডোটা। হ্যাঁ, তো মোটামুটি কাজ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমরা নেট হান্টারে ঢুকবো। এখানটাতে ওপেন করার পরে আমরা উপরে তিনটা অপশন আছে, এই অপশনটায় ক্লিক করব। তো ক্লিক করার পরে এখান থেকে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হোম, কালি সিএইচ রুট ম্যানেজার এবং চেক অ্যাপ আপডেট। তো আমরা কালি সিএইচ রুট ম্যানেজারে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমাদের এখানে বলছে ইনস্টল কালি সিএইচ রুট। তো আমরা এটা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এসডি কার্ড সিলেক্ট করব, আমরা ডাউনলোড লেটেস্টে ক্লিক করবেন। ডাউনলোড লেটেস্টে ক্লিক করার পরে আপনার দুইটা ভার্সন দেখাবে, একটা হচ্ছে মিনিমাল সিএইচ রুট আর একটা হচ্ছে ফুল সিএইচ রুট। তো আপনি যদি মিনিমাল সিএইচ রুটটা ইনস্টল করেন তো আপনার ডাউনলোড হবে 126 MB download হবে, বাট এটা এক্সট্র্যাক্ট করে 1 জিবির উপরে চলে যাবে। এবং যদি ফুল ভার্সন ডাউনলোড করেন, ফুল ভার্সন এখানে ডাউনলোড হবে হচ্ছে 800 সামথিং, 800-র উপরে এমবি ডাউনলোড হবে এবং এটা এক্সট্র্যাক্ট হয়ে প্রায় 6 থেকে 7 জিবির উপরে চলে যাবে। এর জন্য আমি মিনিমাল সিএইচ রুটটা ইনস্টল করে দেবো। তো এখানে ইনস্টলে ক্লিক করবেন। তো স্টার্টিং সিএইচ রুট ডাউনলোড হওয়া শুরু করবে। তো ডাউনলোড হওয়ার আগেই বলতেছি যে একটা ভিপিএন ইউজ করে নেবেন। আপনারা যদি ভিপিএন ইউজ করে না নেন তাহলে আপনার নেটের স্পিডটা খুবই কম থাকবে। যেমন আমার স্পিড আছে 1 Mbps এর লাইন আমার, কিন্তু দেখেন আমার এখানে দেখাচ্ছে হচ্ছে 700, 800, প্রায় 1 MB-র উপরে লাইন দেখাচ্ছে। কারণটা হচ্ছে আমি একটা ভিপিএন ইউজ করে নিছি। তো ভিপিএন ইউজ করলে আপনার এই ফাইলটা ডাউনলোড করতে হাইস্ট সর্বোচ্চ 2 মিনিট টাইম লাগবে, বাট আপনি যদি ভিপিএন ইউজ না করেন আপনার 2 থেকে 3 ঘন্টা লাগতে পারে ডাউনলোড করতে। তো আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করবো না আমি, কারণ আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ক্যান্সেল করে দিলাম। তো এখানে এগুলো ফাইলগুলো ইনস্টল হতে থাকবে এবং এটা একা একাই প্রসেস ডাউনলোড হওয়ার পরে এটা একা একাই আনজিপ হবে, আনজিপ হয়ে একা একাই প্রসেসটা কমপ্লিট হতে থাকবে। তো এগুলো ইনস্টল হওয়ার পরে আপনার এইখানের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো, এই অপশনগুলো দেখবেন এরকম সাদা হয়ে আসবে এবং এগুলো কাজ করতে পারবেন এই অপশনগুলোতে। তো এখান থেকে আপনি কাস্টম কমান্ডে যেতে পারবেন এবং অনেক কাজ করতে পারবেন। এখানে অনেকগুলো হ্যাকিংয়ের সিস্টেম আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে টিউটোরিয়াল করব। তো আজকে এই পর্যন্তই। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে বা কোনো সমস্যা ইনস্টল করতে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।